প্রতিদিন আপনি $2 ইনকাম করতে পারবেন শুধুমাত্র একটা টেলিগ্রাম এয়ারড্রপ থেকে, এবং সাথে সাথেই এই ব্যালেন্স উইথড্র করতে পারবেন। মাত্র 10 সেকেন্ডের মধ্যে আপনি পেমেন্টও পেয়ে যাবেন। আমি এই এয়ারড্রপের জয়েন করার 2 মিনিটের মধ্যেই উইথড্র করেছি এবং সাথে সাথে পেমেন্টও পেয়েছি। এখন এই এয়ারড্রপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। বন্ধুরা, আমি এই এয়ারড্রপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। লিঙ্কের উপর ক্লিক করলে আপনাদের সামনে এই পেজটি ওপেন হবে এবং প্রতিদিন আপনি এখান থেকে যত ইচ্ছা তত উইথড্র করতে পারবেন। প্রতিদিন এখান থেকে মিনিমাম $2 আর্ন করতে পারবেন, যা এখানে বলা হয়েছে। এবং ভিডিওর প্রথমেই বলে রাখতে চাই, এই এয়ারড্রপে আপনি মাল্টিপল অ্যাকাউন্ট করতে পারবেন এবং মাল্টিপল রেফারও করতে পারবেন, অর্থাৎ নিজে নিজে রেফার করতে পারবেন। আমি এখানে নিজে নিজে ট্রাই করে দেখেছি, তাই আপনাদের বললাম। এবার আপনারা নিচে প্লে নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনি এই প্লে অপশনে ক্লিক করবেন। প্লে অপশনে ক্লিক করার পর জাস্ট আপনাদের একটু সময় অপেক্ষা করতে হবে। একটু সময় অপেক্ষা করলে আপনাদের সামনে এয়ারড্রপটা ওপেন হবে। আমি প্রথমেই বলে দিচ্ছি, এখানে আপনি নিজে নিজে রেফার করে ইনকাম করতে পারবেন, এতে কোনো রকম সমস্যা হবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই এয়ারড্রপে 150টা কয়েন রয়েছে। এই কয়েনটার নাম হলো পিগি পিগি কয়েন। এই পিগি পিগি 150টা কয়েনে আমার আর্নিং হয়েছে $1.5। আপনারা হয়তো অনেক এয়ারড্রপে কাজ করেছেন, ওই এয়ারড্রপগুলোর সিস্টেম হলো প্রথমে এয়ারড্রপগুলো লিস্টেড হয়, তারপর সবাইকে পেমেন্ট করে। তবে এই এয়ারড্রপ থেকে আপনি এখন ইনকাম করে এখনই পেমেন্ট নিতে পারবেন। এখানে এক পিগি পিগি কয়েন সমান 1 সেন্ট এবং 100 পিগি পিগি কয়েন সমান $1। আমার এখানে 150 পিগি পিগি কয়েন রয়েছে, তাই আমার ইনকাম হয়েছে $1.5। এখন চলুন আপনাদের দেখে দিচ্ছি কিভাবে এখান থেকে কয়েন আর্ন করবেন। এখান থেকে কয়েন আর্ন করার জন্য এখানে দেখেন টাস্ক নামে একটা অপশন রয়েছে। এই টাস্ক নামের অপশনের উপরে আপনারা ক্লিক করে দিবেন। এখানে আসলেই আপনি এখানে অনেকগুলো কাজ পেয়ে যাবেন। এখানে দেখেন অনেক কয়েনের কাজ রয়েছে। প্রথমে যে কাজটা রয়েছে অ্যাঞ্জেল, এই কাজটা করলে আপনি 100টা কয়েন পেয়ে যাবেন। আমি অলরেডি ক্লেম করেছি, এর জন্য এখানে 5টা শো করছে। এরকম আরো অনেক টাস্ক রয়েছে, এই টাস্কগুলো আপনি অবশ্যই কমপ্লিট করবেন এবং প্রতি টাস্কের জন্য আপনাকে 30 পিগি পিগি কয়েন দেওয়া হবে। আপনারা তো জানেন 30 পিগি পিগি কয়েনে 30 সেন্ট হয়। আপনি এক একটা টাস্কের জন্য 30 সেন্ট করে পাবেন। এটি বাংলাদেশি টাকায় প্রায় 32 টাকার মতো। আপনারা আবার ভাবতে পারেন এই টাস্কগুলো কমপ্লিট হয়ে গেলে আবার কিভাবে কয়েন আর্ন করব। আপনাদের চিন্তা করতে হবে না, এখানে প্রতিদিনই নতুন নতুন টাস্ক আসে, সেই টাস্কগুলো কমপ্লিট করে আপনি অনেক অনেক কয়েন আর্ন করতে পারবেন। তারপর এখানে আর্ন করার আরেকটা জায়গা আছে, সেটা হলো কার্ড। এই কার্ডটা থেকে কিভাবে আর্ন করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। এখানে আমি অলরেডি একটা করেছি। আমি এটার উপর ক্লিক করলে দেখেন এখানে প্রতিদিন 2টা ক্লেম করতে পারবেন প্রতি 3 ঘন্টা পর পর। তারপর এখানে আরেকটা কাজ রয়েছে, এখানে আপনি দিনে 5 বার ক্লেম করতে পারবেন। এখানে আপনি কার্ড এবং টাস্কের কাজ মিলিয়ে প্রতিদিন 5 থেকে 7 ডলার ইনকাম করতে পারবেন। এবার আসেন উইথড্র কিভাবে করবেন। উইথড্র করার জন্য এখানে উপরে উইথড্র অপশন অথবা কয়েন অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন আমি অলরেডি কিন্তু এখান থেকে উইথড্র দিয়েছি। কিভাবে উইথড্রটা করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে 3 পিগি পিগি কয়েন্সে 3 সেন্ট উইথড্র করব। এর জন্য এই অপশনটা সিলেক্ট করে উইথড্র অপশনে ক্লিক করব। এবার কনফার্ম অপশনে ক্লিক করব। এবার আমাদের টেলিগ্রাম ওয়ালেটটি কানেক্ট করতে হবে। এখন ওপেন টেলিগ্রাম ওয়ালেটের উপর একটা ক্লিক করে দিলাম। তারপর আপনাদের সামনে অটোমেটিক্যালি ওয়ালেটটি চলে আসবে। এবার কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করবেন। একটু সময় অপেক্ষা করলেই কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। তারপর আপনি আবার এয়ারড্রপে ব্যাক করে চলে আসবেন। দেখেন উপরে কিন্তু লোডিং নিচ্ছে। একটু পরেই লোডিং নেওয়ার পর আপনার পেমেন্টটা সেন্ড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার টেলিগ্রাম ওয়ালেটে কিন্তু পেমেন্টটা চলে এসেছে। লাস্ট আরেকটা উপায়ে কিন্তু আপনি কয়েন আর্ন করতে পারবেন, সেটা হচ্ছে আপনি বন্ধুদের রেফার করে কয়েন আর্ন করতে পারবেন। আর সেটাও যদি না পারেন তাহলে আপনি মাল্টিপল অ্যাকাউন্ট লগ ইন করে কয়েন আর্ন করতে পারবেন। তারপর আপনার রেফার লিঙ্কে জয়েন হয়ে হাজার হাজার কয়েন আর্ন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।